আমার বয়স যখন ষোলো, কত ছোড়া পাগল হইলো। সবাই বলে আমায় পেলে চাই না কিছু আর, আমি রসে ভিজা রসের দানাদার, রসের দানাদার, রসের কেরি।
ভাবি এখন তুমি রসের গান করছো, ওদিকে তোমার ছাগল ধরলে চলে গেল, সে খবর আছে?
কোন মিনিটে ছাগল ধরল রে? ছাগল ধরবো বললে হবে? এখন ছাগল ঘাস খাতে দিয়েছিল আর ছাগল ধর।
আবার বলছে গোছ করে খাবে।
সাহেবে কই? কই রে সাহেবে কোন দিকে গেলে রে? ছোড়া ধরলে কি তাহলে আর বাঁচবো না। একটা গাভীর ছাগল যদি পেটে পেটে মারে তাহলে ছানা পড়ে যাবে। চল চল থেকে চল, ছাগল নিয়ে আসি, চল।
চলো
এই পাড়া মাগে গেলার তো অভ্যেস আছে, ছাগল ছেড়ে দেওয়া যায়, পাঁচ ছ দিন ভুয়ে যায়নি, ভুঁই থেকে ঘুরে আসি। আরে শালি ছাগলের কাজ দেখো রে, বেগুন গুলাতে একটাও খায়নি। খাবি খাবি।
ভাবি, ওই দেখো তোমার ছাগলকে মেরে ফেললো।
এই কাউসারিয়া ছাগলের গায়ে হাত দিবি নে, এই কাউসারিয়া ছাগলের গায়ে হাত দিবি না।
এই কে চাই কে চাই?
এই শুন, এই ছাগল পাঁচ ছাবার পাথার কাছে লিখেছিল, একবারে পাল দাঁড়ায়নি, ছ মাসের গাভীন, যদি ছাগল মেরেছে ছাগল তো তোর কাছে করে নেবো। হারে তুই ছাগল মারবি নিয়ে, এ ছাগল আর ছাগল মারবি নিয়ে, খবরদার ছাগল মারবি নিয়ে।
ওই ছাগল ছেড়ে দে, বস থাকো কেন? ওই ছাগল ছাড় ছাড় ছাগল ছাড়,
এই ছাগল ছাড় বলছি কাউসারিয়া,
এই ছাগল ছাড়,
ওই ছাগল ছাড় ছাগল ছাড়,
এই ছাগল ছাড়বি। এই এই তোর ভাই কেটে কেটে তোরা যা। এই ছাগল ছাড় কাউসারিয়া বলছি, এই ছাগলের মুখে মারবি নিয়ে, কাউসারিয়া ছাগল ছাড়বি না, ছ মাসের গাভীন ছাগল আবার মারছিস।
ওই ছাগল ছাড় ছাগল ছাড়,
কাউসারে মারবি না ছেলেকে। ওরে বাবা রে, একই আমার বুকে ব্যথা, কতদিন ওষুধ খাবো। কাউসারে ছাগল ছাড়, ছাগল নিয়ে যাবি না কিন্তু, ছাগল ছাড়, কাউসারে ছাগল ছাড় নিয়ে যাইছে কাউসারে, কাউসারে ছাগল ছাড়, কাউসারে কাউসারে ছাগল ছাড়,
ছাড় ধরতে ওই যে ছাগল রে। ও ভাই ওই ওই
ছাগল ছাড়, ছাগল ছাড় কাউসারে। ছাগল কিন্তু দে দে পেটের ছা কিন্তু লড়ছে, ছাগলের ছা যদি মরে যায় তোর কাছে ছা করিয়ে নেবো। ছাড় ছাগল ছাড়,
এবার কার মতন ছাগল ছাড়নু, এবার যদি ছাগল আসে মাঠে তোমার ছাগল কলাচাবো, তোমার কলাচাবো, তোমার চেহারাটাকে এইভাবে ধরবে, এইভাবে ধরে নেবো।
ছাড় ছাগল।
মারিস নে, মারিস নে, ছোট ছেলে মরে যাবে এক্ষুনি, মারিস নে, হয়ে যা।
কি মারবে না, কি মারবে না, কি মারবে না?
ভুল করে না, ছাগল একবার চলে এসছে, তাহলে তুই একেবারে মারবি? ওরে আমার সোনা রে,
তোমার চেহারাটাকে চড়ি লাল করে দেবো। হয়ে যা ছাগল এবারকার মতন ছেড়ে দিলাম, চল যা।
ওরে আমার সোনা রে, তোমাকে মাই দিয়েছে, তোমাকে মাই দিয়েছে, তোমার পাঁচ ছবার পাঠার কাছে নিয়ে গিয়ে কত কষ্ট করে তোমার পাল্টা দাঁড়াইলো। আরে হার আমি দুটো কিছু খাইছে কি খাইনি, ছাগলটাকে কি মারা মেরেছে রে, ওরে আল্লাহ, ছাগলটা কি মারা মেরেছে। চ এই চ, তোর ভাইকে বলবি আর কোনোদিন যেন তোদেরও মরণ নাই, ছাগলটাকে দেখবি তো না, হ্যাঁ তোদেরও মরণ নাই।
আরে শালি, সেদিনকে যে বললু শালিকে ছাগল বাঁধো ছাগল বাঁধো, শালির ছাগল আবার ছেড়ে দিয়েছে। ছাগলের আজ মিড়ে ঠাপায় আমি। দাঁড়াই বাবু, তোর আজ ব্যবস্থা করছি। দাঁড়া শালি, ছাগলের আজ ব্যবস্থা করছি। এই পালাচ্ছে কোথায় বাবু ধন? শালির ছাগল আর পাঠাবি জীবনে, এই নে। আর আর পাঠাবি, আর পাঠাবি।
সাইলেকে কতবার বললু ছাগলটা দেখ, সেদিন একবার ঝামেলা হয়েছে, আবার যদি ছাগলটা চলে আসে আজ থুবে। হ্যাঁ, ওই হারামিদের লেগে আমার সম্মান থাকলো না। হ্যাঁ, কত লোকে বলে, পাড়ার লোকে বলে যে আমি হারামি মেয়ে। হ্যাঁ, ও তো দোষ লিব কেন, ছেলে পিলে আর কাহুরির নাই। হ্যাঁ, আমার কপালে জুটেছে ছেলে পিলিয়ে, ছেলে পিলের বাপও যেমন ছেলে পিলে তেমন, আমার যত হয়েছে জ্বালা। হারামিরা বিষ খেয়েও মারতে পারে না, জমেও ধরে না, ভূতেও ধরে না। হ্যাঁ, ওর বাপ যেমন হারামি, ছেলে গেলা তেমন হারামি হয়েছে। কি করবো? ওরে আল্লাহ, ছাগল তো ওখানে দেখা যাচ্ছে, কে বেঁধে দিয়েছে নাকি না মেরিয়েছে? গাভীন ছাগল আমার। হায় আল্লাহ রে, কি রে ছাগলের গায়ে হলদে লেগে না কি লেগে রে? ওরে ছি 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 গুড়িয়ে কোন হারামি করেছে রে? আমার ছাগলটা কি করেছে? কি করবো বলো রে, নিয়ে যাওয়া যাবে না? ব্যাপারটা দেখলে কিনবে। গাভীন ছাগল আমার, কি করেছে রে এই হারামি? কাউ সেদিন কাজ ওই ছাগল সেদিনকে ধরেছিল, আজ এসছে তার লেগে করেছে ওই হারামিকে থাপ। তুইও যেমন করেছিস আমিও তোকে করবো। ওরে ছি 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 ছি। সেই তখন আমি দেখবো কত ধানে কত চাল, আমিও দেখবো। তোর বাড়িতে আমি হেঁকে দিয়ে আসবো, থাম। তোর বাড়িতে যদি আমি হেঁকে না দিয়ে আসি তা আমার নাম বদলি খুশ। এই কোথায় গেছিলি? কুড়িয়ে খুঁড়ে গেছিলে সাইলেকে? হ্যাঁ, তো মাঙে হাগা ভরিয়ে দেবো। রুটি করে তুই এক রাস তা ভরে খেয়েছিস। হ্যাঁ, তুই সারাদিন হেগে যাবি, ছাগলে খোঁজ করবে, কি করেছে দেখ, এই যে দেখ রে কাউ সেরে ভিয়ে গেছিল, এই যে হেগে কি করেছে দেখ, ছাগলের গায়ে গুলাকে দিয়েছে। উঠে যায় ঘুরে খুঁড়িয়ে মরতে পারিস নিয়ে। হ্যাঁ, তাড়াতাড়ি দেখ, বান্ন ওখান ধুই দে, তাড়াতাড়ি ধুবি গো, আমি ধুইতে পারবো না। যেমন ছাগল দেখবি নি তেমন দেখবো ধুবি। কি করে হয়ে গেছে তাহলে বলো ধরি। আর আমি হ্যাঁ ধারে নিকে হয়ে গেছে। আর বম্ব নাই তরকারিতে বেশি বেশি ঝাল খাই, ওই লেগে তোমাকে গু হয়েছে। হ্যাঁ, যে সে গুয়া, হ্যাঁ গুয়ের কি গন্ধ, আর আমি কি খাই। হ্যাঁ, ছি কি গন্ধ রে, হ্যাঁ মুখে করা যাচ্ছে না গুহের গন্ধ। ছি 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 ছি, তাই কেউ করে এ মানুষের কাজ? হ্যাঁ, অবলা জিনিস আর কি করে হয়ে গেছে। ছি, তাড়াতাড়ি ধোয়া, তুই আবার খল করিস নিয়ে। হ্যাঁ, জানিস সুমা, তোর নাকে মরচা গুড়ে ভরিয়ে দেবো, জানিস তো। হ্যাঁ, ছাগলগুলো আগে দেখলে তো কম হয় না। হ্যাঁ, মরতে যাই, হ্যাঁ হাজার নাঙের খিলি খেতে যাস পাড়ায় পাড়ায়। হ্যাঁ, আবার তাড়াতাড়ি কর।
ভাবি, আমার এই শয়তানের দিমাগ মে এক আইডিয়া আয়া है।
হ্যাঁ, তোর মাথায় বুদ্ধি আছে না, খাই এসছে তোদের কথা শুনিয়ে আমি বাঁচি নিয়ে, তাহলে এরকম আর হাল দেখতে হয়তো না।
ভাবি, ওই আইডিয়া না, আমি তো ওখানে এখানে হেগে আসলাম, এবার ওই গু কাউসারের গেটের সামনে দিয়ে দিয়ে আসবো।
আরে কথাটা তো মন্দ বলিস নি। তো তুই এক কাজ কর, ওই ছাগলটা নিয়ে যা, ওই হারামির বাড়িতে কি করে পৌঁছাতে আমি পৌঁছাচ্ছি, যা। আর তোর ভাইকে বলিস যদি মারামারি হয় আমাকে নিয়ে আসতে বলিস।
আমার কথা তো শুনবে না, শুধু মেরাই যাবা, কথা তো আর শুনবো না।
আমার ভুল হয়ে গেছে, যা।
তুমি তো আমাকে সারা জীবন ছোট ভেবেই গেলা, একদিন বড় ভেবে দেখো কি হয়।
তোকে বড় ভাইবে কি ভাববো? তুই কি আমার কাছে শুনবি? আরে তুই কি বলতে চাচ্ছিস? কোনটা হয়ে গেছিস? হ্যাঁ, কোনটা ওখানে হাঁটছিলি? তারা ওই হারামির বাড়িটা গু কিভাবে পৌঁছাতে আমি দেখছি। ওরে ছি ছি ছি, কি কেটে হয়ে গেছিস রে? সাইলে ঢের পেরে নিয়ে হয়ে গেছে, কি খেয়েছিলি? আর আমি কি হাগা হয়ে গেছে দেখো দেনি, এই হাতে করা যায়, ওরে ছি ছি, মুখে করা দেখে না গন্ধ। দাঁড়া, তুই যেমন কাজ করিস তোর বাড়িতে ওরে ছি ছি পড়ে কি ছি, কি গন্ধ! আর আমি কি খাওয়া খাইয়েছে রে? মরা গরু খেয়েছে না কি খাইছে রে? এডি মনে হয় সে হারামি কাউসের বাড়ি, দেখি শগুন কি করছে ঘরে। সাহায্য রে মাকে ভাবছিস আমার ছাগলে গু লাগিয়ে দিচ্ছিস, এই তাহলে ভর, এই তাহলে ভর, এটা গু ভর, এই তো এটা ভর।
শালির কাজ দেখো দিনি।
গাল দিবি, গাল দিবি না, পরের পক্ষে গাল দিতে ভালো লাগে।